আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম Bird World চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসি ফতুল্লা পাখির হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে। আমরা একটু দেখবো যে আজকে কোন পাখির দামটা কেমন যাচ্ছে ফতুল্লা হাটে। তাহলে চলুন আমরা একটু ভাইয়ের পাখিগুলো দেখি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই খাঁচার ভিতরে আছে Java, এই ব্ল্যাক Java, আর একটা আছে হোয়াইট। ভাই এই যে ব্ল্যাক যেগুলো, এগুলো কি দুইটা জোড়া ডিম বাচ্চা রানিং?
জোড়া, দুইটা জোড়া। জি, আর এটা মাদিটা। হ্যাঁ, ডিম বাচ্চা রানিং। এটা এটা চাচ্ছে আঠারোশো টাকা পি জোড়া।
ব্ল্যাকগুলো কত করে চাচ্ছেন? আঠারোশো টাকা জোড়া।
জি,
আর এই অ্যালবিনো এটা কি এই যে মেল না ফিমেল?
এটা মেল, এটা এক হাজার টাকা।
এটা কত চান? এক হাজার টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিগুলো বাকিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। আর এই যে বন্ধুরা দেখছেন এই খাঁচার ভিতরে অনেক সুন্দর এক জোড়া এই যে Love bird আছে, লোটিনো Love bird, মানে ফুল ইয়েলো কালার। এটা কি ডিম বাচ্চা রানিং ভাইয়া?
জি, না নিউ আটাল।
New adult.
জি, জোড়াটা পাঁচ হাজার টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই,
বন্ধুরা শুনলেন এই Love bird জোড়াটা চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
লাভবার।
আর এই যে বন্ধুরা দেখছেন এই খাঁচার ভিতরে আছে এক এক জোড়া ডায়মন্ড বার্ড Ghughu. ঘুঘুটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, এটা রানিং ভাই।
কত চাচ্ছেন জোড়াটা?
এ জোড়াটা চাচ্ছি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম হচ্ছে এক হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এটা ডিম বাচ্চা রানিং। এছাড়া এই যে ভাইয়ার এখানে দেখতে পাচ্ছেন এই Cockatiel আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, দুইটা এই যে গ্রে, একটা লোটিনো। ভাই এখানে জোড়া আছে কোনো?
এই এইটা জোড়া।
এই যে যেই দুইটা ই করতেছে মস্তি করতেছে, গ্রে দুইটা, গ্রে দুইটা জোড়া, ডিম বাচ্চা করছে, নিউ অ্যাডাল।
না না না, এই দুইটা এক কালার। জি, গের দুইটা। জি না ভাই, নিউ জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
কত চাচ্ছেন গ্রে জোড়াটা? আর এই লোটিনো এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, ফিমেলটা চাচ্ছি পঁচিশশো টাকা।
এই ফিমেলটা কত চান? পঁচিশশো টাকা।
জি, হুম, এটা পুরা ফুল টেম।
আর এই যে ফুল ট্যাম এই তোতা, এটা হচ্ছে ইয়া মদনা তোতা, এটা মেল না ফিমেল?
জি, তোতাটা মদনা তোতা, এটা মিল,
কত চান মদনা তোতাটা?
এটা টেম পঁয়ত্রিশশো টাকা পড়বে।
ফুল টেম এটা পঁয়ত্রিশশো টাকা, কামড় দিলে টাকা ফেরত।
হ্যাঁ, কামড় দিলে টাকা ফেরত। জি ভাই,
বন্ধুরা দেখছেন এটা ফুল টেম, এটা হচ্ছে একটা মেল, এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ের কাছে আছে এই যে Budgerigar, এই যে বন্ধুরা দেখছেন ক্লাসিকের একটা সেট আপ আছে ফুল, এই যে ফ্যামিলি প্যাক।
বাচ্চা সহ
আমরা একটু ফ্যামিলিটাকে দেখাবো। ওই যে দেখতে পাচ্ছেন এই চারটা বাচ্চা সহ একদম এই ফুল প্যাকটা নিতে পারবেন।
পাঁচ চারটে বাচ্চা আছে।
ফুল প্যাকটা কত চাচ্ছেন?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা, এটা হচ্ছে চাওয়া দাম।
জি ভাই, চাওয়া দাম।
তো বন্ধুরা শুনলেন এই বাচ্চা সহ এটা হচ্ছে চা দুই হাজার টাকা চাওয়া দাম। এছাড়া এখানে এই যে সিঙ্গেল আছে, যদি আপনারা কেউ সিঙ্গেল নিতে চান সেটাও নিতে পারবেন। এই যে এটা কি এই যে সব অ্যাডাল্ট নাকি?
এটাল আছে, নিউ আছে, বাচ্চা আছে।
অ্যাডাল্ট কত করে, নিউ অ্যাডাল্ট কত আর বাচ্চা কত?
এটাল হলে তিনশো টাকা পিস, নিউ এটাল আড়াইশো টাকা,
আর বাচ্চা মানে বাচ্চা হচ্ছে চারশো টাকা জোড়া, আর নিউ অ্যাডাল্ট হচ্ছে পাঁচশো টাকা জোড়া, আর অ্যাডাল্ট হচ্ছে ছয়শো টাকা জোড়া।
বাচ্চা দুশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা দাম। জি,
আর বন্ধুরা দেখছেন এই যে এখানে আরও একটা পেয়ার আছে, এটা কি ডিম বাচ্চা আছে?
ডিম পারছে। হ্যাঁ, ডিম ডিম আছে, ডিম আছে।
এটা শুধু ডিম আছে। বন্ধুরা দেখছেন এটা ডিম আছে, আমি ডিমটা দেখাবো।
ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটা ডিম সহ এখানে একটা এই যে পেয়ার আছে। এই তিনটা ডিম সহ এই পেয়ারটা কত চান?
খেঁচা সব বারোশো টাকা।
খাঁচা সহ বারোশো টাকা।
জি।
বন্ধুরা দেখছেন এই খাঁচা হাড়ি সব কিছু সহ এই সেট আপটা নিতে পারবেন বারোশো টাকায়। এছাড়া এই যে ভাইয়ের কাছে আছে Ghughu, অস্ট্রেলিয়ার Ghughu, এই যে সাদা Ghughu, এটা কি রানিং?
Ghughu আছে। হুম, রানিং দুটো জোড়া এক হাজার টাকা জোড়া।
Ghughu কত করে দিচ্ছেন জোড়া? এক হাজার টাকা জোড়া।
জি ভাইজান,
তো বন্ধুরা দেখছেন Ghughu দিচ্ছেন এক হাজার টাকা জোড়া। আর এছাড়াও আরও অনেক এই যে পাখি আছে, এই যে আপনার এই যে Budgerigar আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর Budgerigar আছে।
অনেক পাখি আছে।
আপনার যদি ভাইয়ার কাছ থেকে সুন্দর সুন্দর Budgerigar কবুতর নিতে চান, এই যে এখানে একজোড়া লক্ষা কবুতর আছে।
এই যে কবুতর আছে। জি না ভাই, নিউ এটাল।
লক্ষা কি ডিম বাচ্চা রানিং? New adult.
জি, লক্ষ জোড়া পনেরোশো টাকা।
লক্ষা জোড়া কত চান? পনেরোশো টাকা।
জি, এটা মাদিটা তিনশো টাকা।
আর এই গিরিবাজার এটা কি? মাদি তিনশো টাকা। তো বন্ধুরা দেখছেন ভাইয়ার কাছে ভাইয়ার কাছে এখানে সব ধরনের পাখি আছে, কবুতর থেকে শুরু করে Budgerigar সব ধরনের।
জি, আর এখানে প্রিন্স আছে একটা মাদি,
এই যে একটা Finch আছে, ফিঞ্চটা মেল না ফিমেল?
এটা মেল, মেলটা তিনশো টাকা পড়বে।
মেলটা কত চান? আর এই বাজিগারের সেট আপটা কত চাচ্ছেন?
ওটা সাতশো টাকা খেসা সহ।
এই খাঁচা সহ সাতশো টাকা।
জি না, ডিম বাচ্চা করে নাই, নিউ এটাল।
ডিম বাচ্চা করছে এটা? এটা কি নিউ অ্যাডাল্ট? তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, একদম এই খাঁচা সহ আপনার সাতশো টাকা হলে নিতে পারবেন। তা আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার এই পাখিগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি ভাই, জি, আমার Bandarghat zero one seven triple one six three five nine zero, Mosharraf Hossain.
ভাইয়ের পুরো নামটা? সারা বাংলাদেশে তো ডেলিভারি করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
তো বন্ধুরা শুনলেন, মোশাররফ ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আজকে হাটে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি উঠছে। এই যে ভাইয়ারা Budgerigar পাখি নিয়ে বসে আছে। আর আজকে হাটে পাখির দাম হচ্ছে ছয়শো টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত। তা আপনারা যদি ফতুল্লা হাটে আসেন অনেক সুন্দর সুন্দর Budgerigar পাখি নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখছেন, এখান থেকে ক্লাসিক নিলে আপনার এই পাঁচশো ছয়শো টাকার মধ্যে ক্লাসিকের জোড়া পেয়ে যাবেন। তারপরে একটা জিনিস হলো যে পাখি কবুতর এইসবের দাম হয় তার কোয়ালিটির উপর, কোয়ালিটি যত ভালো হবে তার দামটা তত বেশি হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টিয়া পাখি কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন আমাদের দেশি রিংনেট, এটা একটা এই যে মেল, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন সাইজটা অনেক সুন্দর, কালারটা একদম ফ্রেশ একটা কালার। ভাই কত দাম নিচ্ছেন?
একুশশো টাকা চাইছিল তো পঁয়ত্রিশশো টাকা।
দাম চাইছিল কত? এটা কি ট্যাম নাকি নর্মাল?
উনি বলে হালকা পাতলা কথা বলতে পারে।
মানে হালকা পাতলা কথা বলতে পারে, মানে শিখাতে হবে। বয়স কতদিন বলছে?
এ ওয়ান ইয়ার প্লাস।
এক বছরের বেশি। তো বন্ধুরা দেখছেন যে একুশশো টাকা দেওয়া ভাইয়া কিনলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাখি। তা আপনারা এরকম সুন্দর পাখি কিনতে চাইলে ফতুল্লা হাটে চলে আসতে পারেন। কি মনে হয় যে না আপনি তো শখ করে আসছিলেন, মানে দাম ঠিক আছে?
ভাই এখন আমার বাচ্চার জন্য নেওয়া, এখন দামটা এটা ডাজেন্ট ম্যাটার।
এখন শখটাই বড় বড় জিনিস আর কি।
শখটাই বড়। তো বন্ধুরা দেখছেন আসলে সেই প্রবাদের মতো শখের তোলা আশি টাকা। তা আপনারা শখ করে পাখি কিনতে চাইলে চলে আসতে পারেন।
এখন এটা তো একুশশো টাকা, ওরকম একুশশো টাকা তো মূল্য হয় না, এটা তো এটা এর চেয়ে তো কম পাওয়া যায়। এখন দরকার বিধে আর কি নেওয়া হইতেছে।
বন্ধুরা দেখছেন ভাই একুশশো টাকা দিয়ে নিলেন, আপনারাও চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার এক বড় ভাই হাবিব ভাইয়ের এই যে পাখির দোকানে। আজকে ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে, আমরা একটু ভাইয়ার কালেকশনগুলো দেখবো। এই যে বন্ধুরা দেখছেন এখানে Budgerigar, Love bird, ময়না, এই যে বন্ধুরা দেখছেন ময়না, এরপর আছে এই যে তোতা, টিয়া, এরপরে যে ভাইয়ার হাতে দেখতে পাচ্ছেন কাঠবিড়ালি, এছাড়া Finch, অনেক ধরনের পাখি নিয়ে আসছে।
তোতা, টিয়া,
তো আজকে আমরা একটু দেখবো যে আসলে আজকে কোন ধরনের পাখির দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা একটু পাখিগুলো দেখি আর আজকে বাজার দামটা একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কাঠবিড়ালি। ভাই এটা কোন দেশি?
এরা আমার দেশি ভাই।
এটা আমাদের দেশি কাঠবিড়ালি।
হ্যাঁ, দেশি কাঠবিড়ালি।
এটা বয়স কতদিন?
এক মাস।
এক মাস বয়স। আর একটু উপরে উঠাই, এই যে বন্ধুরা দেখছেন এক মাস বয়স, একদম ছোট। কি খায়?
এরা আমি স্যারলাস খাওয়াইতেছি।
সেরেলাক।
স্যারলাস,
এখন আমি যদি কিনা নেই তাহলে আমি কি খাওয়াবো?
স্যারলাস খাওয়াই দেবো। স্যারলাস বা <laughs> এটা খাওয়াই দেবো ভাই।
আমার বাচ্চাও তো সেরেলাক্স খায় না, তাহলে এটা কেমনে খাওয়াবো? আর কি খায় সেরেলাক্স ছাড়া কি খায়?
স্যারলাস আর দুধ খাওয়াই দেবো, গরুর দুধ।
গরুর দুধ।
হ্যাঁ হ্যাঁ, বড়লে বাদাম খাইবো।
আর বড় হলে কি বাদাম খায়? কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া যদি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ,
বন্ধুরা শুনলেন যে এই যে আমাদের দেশি কাঠবিড়ালির এই জোড়াটা ভাইয়া দাম চাচ্ছেন নয় হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই কাঠবিড়ালি জোড়াটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ময়না। এটা কয়দিনের বাচ্চা?
পঁচিশ দিন, পঁচিশ দিন।
হ্যাঁ, পঁচিশ দিন।
হ্যাঁ,
মেল ফিমেল তো বোঝা যায় না।
না না ভাই,
বন্ধুরা দেখছেন এটা মেল ফিমেল বোঝা যায় না, এটা হচ্ছে পঁচিশ দিনের বাচ্চা। আর এছাড়াও এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটা আছে, এইগুলো কি সেম বয়স?
না না, এটা চল্লিশ দিন বয়স আর এক মাস।
এক মাস চল্লিশ দিন, পঁচিশ দিন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কোনটা কত করে চাচ্ছেন?
একই দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা পিস।
এখান থেকে যেটাই নেবেন সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখছেন এখানে তিনটা ময়নার বাচ্চা আছে, এখান থেকে আপনারা যেটাই নেবেন সাড়ে ছয় হাজার টাকা আর কি চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি ময়নার বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা এই যে তোতার বাচ্চা, এই যে মদনা তোতার বাচ্চা, যেটাকে মদন টিয়া বলা হয়, মদন তোতা, সেই মদন তোতার বাচ্চা।
তোতার বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
কয়দিনের বাচ্চা এটা?
এটা বিশ দিনের বাচ্চা।
বিশ দিনের বাচ্চা।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন এছাড়া এই যে এখানে আরো দুইটা আছে। ভাই এটা কত করে দিচ্ছেন?
তাহলে দুই বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা পিস।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন এই যে বিশ দিনের বাচ্চা, এটা দিচ্ছে আজকে ভাইয়া বাইশশো টাকা করে পিস। তা আপনার যদি নিতে চান আলোচনা সাপেক্ষে কিছুটা কমেও নিতে পারবেন। বন্ধুরা দেখছেন এই যে এটা হচ্ছে আমাদের দেশি এই যে রিংনেটের এই যে বাচ্চা, এটা হচ্ছে দেশি টিয়া যেটাকে বলা হয়।
রিংনেট।
এই যে বন্ধুরা দেখছেন খাওয়ার জন্য এই যে ছটফট করতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা। এটা কয়দিনের বাচ্চা?
এটা ভাই বিশ দিনের বাচ্চা, এটা বত্রিশশো টাকা পিস।
এটা কত করে দিচ্ছেন? বত্রিশশো টাকা পিস।
পিস দাম বেশি।
এটা দেশি বলে এটা দাম বেশি।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন যে এটা দেশি বলে এটা দাম বেশি, এটা হচ্ছে বত্রিশশো টাকা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই সুন্দর সুন্দর বাচ্চাগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে ভাইয়ার কিছু Java, এখানে আছে গ্রে Java, গ্রে আছে, ব্ল্যাক আছে, এই যে অ্যালবিনো আছে, গ্রে বলতে যেটাকে সিলভার বলা হয়।
সিলভার আছে,
ভাই এই ব্ল্যাকটা কত করে?
না না, এই গ্রে সিলভার এটা বলে, ব্ল্যাকটা ষোলোশো টাকা।
ব্ল্যাক কত? ষোলোশো টাকা। এখানে যা আছে সব কি ডিম বাচ্চা রানিং?
সব ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং।
সব ডিম বাচ্চা রানিং। ব্ল্যাক হচ্ছে ষোলোশো টাকা। অ্যালবিনো কত?
অ্যালবিনো হচ্ছে আপনার আঠারোশো টাকা।
অ্যালবিনো আঠারোশো টাকা। অ্যালবিনো কি দাম একটু বেশি?
বেশি।
আর এই সিলভার জোড়া কত চাচ্ছেন?
সিলভারটা ওটা আঠারোশো টাকা পড়বে।
এটাও আঠারোশো টাকা। তো বন্ধুরা দেখলেন সিলভার, এই যে আর অ্যালবিনো হচ্ছে আঠারোশো আর ব্ল্যাক হচ্ছে ষোলোশো টাকা। আর এই যে এখানে আছে ফিংস, এখানে গোল্ডেন ফিংসও দেখতে পাচ্ছি। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গোল্ডেন ফিংস আছে।
হ্যাঁ,
ভাই গোল্ডেন ফিংস কত করে দিচ্ছেন?
পার পিস পড়বে দুই হাজার টাকায়।
পার পিস দুই হাজার টাকা।
আমার চারোটাই ছেলে।
মেল ফিমেল কি যে মিলাই দিতে পারবেন?
না না ভাই, না না, এই চারোটা ছেলে আছে আমার কাছে।
হান্ড্রেড পার্সেন্ট মিলাই দিতে পারবেন না। চারোটাই ছেলে।
হ্যাঁ,
এখানে বন্ধুরা দেখছেন চারটা গোল্ডেন ফিংস আছে, চারটা হচ্ছে ছেলে। আর এই যে বেঙ্গলি ফিংস, এটা কত করে দিচ্ছেন?
ব্যাং বেঙ্গলি হচ্ছে চারটে মেয়ে, মেয়ে।
চারটে মেয়ে।
আর হচ্ছে যে লং টেল আছে একটা জোড়া, লং টেল, এই এই কালোটা, হ্যাঁ না কালোটা, ওটা একটা জোড়া আছে, দুই হাজার টাকা জোড়া।
নংডেল ওই যে কালোটা, ওইটার একটা জোড়া আছে। নংডেল কত করে চাচ্ছেন? দুই হাজার টাকার। বেঙ্গলি ফিংস
বেঙ্গলিটা পড়বো আপনার আটশো টাকা, আটশো টাকা জোড়া, চারশো টাকা পিস, পিস
হ্যাঁ আটশো টাকা জোড়া, চারশো টাকা পিস। আর এই যে গোল্ডেন ফিংস কত চাইলেন?
দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস। তো বন্ধুরা শুনলেন ভাইয়া ফিংসের দামগুলো বলে দিলেন। এছাড়া এই যে এখানে আছে Budgerigar, এটা হচ্ছে সব ক্লাসিক Budgerigar.
নিউ অর্ডার, হ্যাঁ
এখানে এই খাঁচার ভিতরে যা দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে নিউ অ্যাডাল।
নিউ অর্ডার পাঁচশো টাকা জোড়া।
ভাই নিউ অ্যাডাল কত করে দিচ্ছেন আজকে? পাঁচশো টাকা জোড়া। এখান থেকে যেই জোড়াই নেক।
হ্যাঁ, যে জোড়া নেই,
তো বন্ধুরা দেখছেন এই যে এখানে যেই কলোনিতে যেগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা যেই জোড়াই নেবেন এটার দাম পড়বে পাঁচশো টাকা।
ওই যে বুড়া মাদি আছে একটা
এছাড়া এই যে এখানে আছে <clears throat> albino আর এই যে
লটিনো, অ্যালবিনো লটিনো,
লটিনো। লটিনো কি রেড আই?
সব রেডা এডি।
সবগুলা রেড আই?
হ্যাঁ,
সবগুলো কি ডিম বাচ্চা রানিং?
সব ডিম বাচ্চা রানিং।
অ্যালবিনো জোড়া কত করে ভাইয়া?
এরই তোমার হচ্ছে মেয়ে ছয়শো টাকা পিস, আর এ পাশে ছেলে তিনটা শুধু ছেলে আছে না, জাপানি, জাপানিজ, হ্যাঁ ছেলে, এটা পনেরোশো টাকা পড়বো।
এই যে এখানে ছেলে, এই উপরেটা কি জাপানিজ? জাপানিজ এটাও কি ছেলে? এটা কত চান? পনেরোশো টাকা। আর এই যে নিচে এটা ছয়শো টাকা।
হ্যাঁ, এটা ছয়শো টাকার পিস।
আর মেয়ে কত করে চাইলেন?
হ্যাঁ ছয়শো।
মেয়েও ছয়শো টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখছেন এই যে অ্যালবিনো আর লটিনো এগুলো হচ্ছে বারোশো টাকা করে জোড়া, আর পিস হচ্ছে ছয়শো টাকা। আপনারা সিঙ্গেল পিসও নিতে পারবেন। এছাড়া এই যে এখানে আছে রানিং, এই যে Budgerigar আছে ক্লাসিক, এটা হচ্ছে রানিং ক্লাসিক।
বাজিকর, হ্যাঁ এটি সব ছেলে।
এটা কত করে জোড়া?
এর তিনশো পঞ্চাশ টাকা পিস, সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। এটা কি ফিক্স?
জোড়া না না কম আছে।
মানে দামাদামি করার অপশন আছে।
হ্যাঁ দামাদামি করা যাবে।
তো বন্ধুরা শুনলেন এটা সাতশো টাকা করে জোড়া ভাইয়া চাচ্ছে, দামাদামি করার অপশন আছে। যদি আপনারা কেউ নিতে চান দামাদামি করে অবশ্যই নেবেন। আর এই যে এখানে আছে এক জোড়া এই যে Ghughu, এটা কি অস্ট্রেলিয়ার Ghughu?
Ghughu, হ্যাঁ অস্ট্রেলিয়া Ghughu, ডিম বাচ্চা রানিং, আটশো টাকা।
এটা কি ডিম বাচ্চা রানিং ভাইয়া? কত চাচ্ছেন জোড়াটা? আটশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখছেন এই জোড়াটা চাওয়া হচ্ছে আটশো টাকা। এছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন Cockatiel আছে এক জোড়া লটিনো। বন্ধুরা মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া Cockatiel. এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং, সাড়ে ছয় হাজার টাকা নর্মাল।
কত চাচ্ছেন? এটা ট্যাম না নর্মাল? নর্মাল।
হুম সাড়ে ছয় হাজার।
দাম সাড়ে ছয় হাজার। ডিম বাচ্চা কয়বার করছে?
ডিম বাচ্চা করা ভাই, কিন্তু ডিম বাচ্চা সবর আরও তো লাগে দেওয়া যাবে, আছে আমার কাছে।
আরও লাগলে আরও দেওয়া যাবে।
হ্যাঁ ডিম বাচ্চা সবর আছে
বন্ধুরা শুনলেন ভাইয়ের কাছে রানিং পেয়ার আরও আছে, যদি আপনারা আরও দরকার হয় সেটাও দিতে পারবে। আর এই যে এখানে আছে Love bird. ভাই মেল কোনটা ফিমেল কোনটা?
ভাই। এটা মেল, এটা ফিমেল, কিন্তু জোড়া না।
ব্লুটা হচ্ছে মেল আর এই যে এটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ ফিমেল, জোড়া না, এটা আমি মিলাইছি রাখছি আর কি।
এটা জোড়া না? কত চাচ্ছেন এটা?
এটা পড়বে সাড়ে তিন হাজার, এটা পড়বে তিন হাজার।
মানে ব্লুটা সাড়ে তিন হাজার আর ইয়েলোটা তিন হাজার।
হ্যাঁ তিন হাজার।
আর উপরের এই যে এটা কি জোড়া?
জোড়া এটা চার হাজার টাকা পড়বো, চার হাজার টাকা।
এই জোড়া জোড়াটা কি রানিং?
না, new adult, New adult চার হাজার টাকা।
New adult. এই জোড়াটা চাচ্ছেন চার হাজার টাকা। আর এই যে ব্লু কালারটা, এটাও নিউ অ্যাডাল, এটা জোড়াটা কত চাচ্ছেন?
এটাও নিউ অ্যাডাল, হ্যাঁ চার হাজার টাকা পড়বো।
চার হাজার টাকা। আর এই জাপানি জোড়াটা কত চান?
জাপানিজটা পড়বে তিন হাজার টাকা, রানিং পেয়ার, হ্যাঁ বা চোদ্দোশো টাকা।
তিন হাজার টাকা, ডিম বাচ্চা রানিং। আর লটিনের জোড়াটা চোদ্দোশো টাকা। বন্ধুরা শুনলেন ভাইয়া যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে সব চাওয়া দাম, যেই দামগুলো বলা হচ্ছে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া ডায়মন্ড বার্ড, এই ডায়মন্ড বার্ড Ghughu, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ডিম মাছ রানিং এক হাজার টাকা জোড়া।
এটা কত চাচ্ছেন? এক হাজার টাকা জোড়া। তো বন্ধুরা শুনলেন হাবিব ভাই তার সব পাখিগুলো দেখাই দিলেন।
হ্যাঁ
আর যে কোনো পাখির বাচ্চা যদি আপনারা কেউ নিতে চান ট্যাম করানোর জন্য, তার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। হাবিব ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা নারায়ণগঞ্জ চাষারা দেবক বাসমলি, phone number zero one double eight three one two three four double zero.
সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশে
এই যে যে পাখিগুলো দেখালেন, এটার ছাড়া আর কি কি পাখি দিতে পারবেন আপনি?
বা যে কোনো পাখি লাগলে দেওয়া যাবে সম্ভব।
যে কোনো পাখি।
হ্যাঁ দেওয়া যাবে সম্ভব।
তো বন্ধুরা শুনলেন, বাংলাদেশের যে কোনো মানে বাংলাদেশের ওয়েদারে যে পাখিগুলো পাওয়া যায়, আপনারা যে কোনো পাখি চাইলে ভাইয়া আপনাদের কালেক্ট করে দিতে পারবে।
যদি কারো বাস পাখি লাগে বা চিল পাখি লাগে দেওয়া যাবো, দিতে পারবো।
বাস পাখি চিল পাখি এটাও দিতে পারবেন।
হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন, বাস পাখি চিল পাখিও যদি কারো লাগে সেটাও ভাইয়া দিতে পারবে। তো আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই কিছু দেশি শালিক নিয়ে আসেন, ভাত শালিক, এই যে ছোট ছোট শালিকের বাচ্চা। তা আপনারা এই হাটে আসলে অনেক সুন্দর সুন্দর শালিকের বাচ্চা পাবেন। এই হাটে ময়না পাখি, টিয়া পাখি, শালিক, Ghughu, Love bird সব কিছু পাওয়া যায়। এই যে বন্ধুরা দেখছেন যে কত ছোট্ট একটা বাচ্চা, তো যদিও দোকানদার নাই তার জন্য কি দামটা জানাতে পারলাম না। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর এই যে পাখি নিতে চান তাহলে অবশ্যই ফতুল্লা হাটে চলে আসবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই এক জোড়া কালিম পাখি নিয়ে আসছেন। যারা কালিম পাখি পছন্দ করেন তারা এই হাটে আসতে পারেন। এই হাটে অনেক সুন্দর কালিম পাখি পাওয়া যায়। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কালিম পাখি নিয়ে আসছে। প্রচণ্ড রোদ, রোদের কারণে আসলে দোকানদাররা সাইডে যায় বসে আছে, তার জন্য দামটা জানাতে পারছি না। তা আপনারা যদি এরকম সুন্দর কালিম পাখি নিতে চান তার জন্য চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি এক বড় ভাইয়ের দোকানে। আর বড় ভাই চেহারাটা দেখছেন মাশাআল্লাহ পুরো হিরো। ভাইয়া একদম পুরো হিরো গেটআপে আজকে পাখি নিয়ে আসছেন ফতুল্লা হাটে। ভাইজান কি কি পাখি আনছেন?
ভাই আমার এখানে আছে ভাই Cockatiel আছে, তারপর সিরাজি আছে, Budgerigar আছে, ডায়মন্ড আপ আছে, আর অন্য অন্য পাখি আছে, কালিম পাখি আছে এক জোড়া ভাইয়া।
তো বন্ধুরা আমরা একটু ভাইয়ার পাখিগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে Budgerigar.
হ্যাঁ ভাই দেখেন।
ভাই এটি কি সব রানিং নাকি সব মানে তিন চারটা রানিং আছে আর বাকি সব বাচ্চা?
না ভাই এগুলো সব বাচ্চা, তিন চারটা এখানে রানিং আছে বাচ্চা। হ্যাঁ বাচ্চা ভাই ছয়শো টাকা, আর যেগুলো হচ্ছে বুড়ো হচ্ছে আটশো টাকা জোড়া ভাই।
বাচ্চার জোড়া কত করে চাচ্ছেন আজকে? মানে যেগুলো রানিং এগুলো আটশো টাকা জোড়া চাচ্ছেন, আর বাচ্চা চাচ্ছেন ছয়শো টাকা করে।
জি জি ছয়শো টাকা। হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন বাচ্চা চাচ্ছেন ছয়শো টাকা, আর এই যে রানিংগুলো চাচ্ছে আটশো টাকা করে। এছাড়া এই যে এখানে আছে ডায়মন্ড বার্ড, ভাই ডায়মন্ড বার্ড কি এগুলো রানিং?
হ্যাঁ, ডায়মন্ড আপ সাতশো টাকা ভাই জোড়া।
সাতশো টাকা জোড়া।
জি জি, এগুলো সব রানিং সব।
এটা কি রানিং সব? বন্ধুরা দেখছেন সবগুলো হচ্ছে রানিং। এখানে জোড়া ভাইয়া চাচ্ছে সাতশো টাকা করে। এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা Cockatiel দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ফিমেল।
ভাই এটা কি মেল না ফিমেল? ফিমেল।
জি জি, ফুল রানিং।
এটা কি ফুল রানিং হয়েছে? কত চাচ্ছেন এটা?
এটা তিন হাজার টাকা ভাইয়া।
এটা কি ট্যাম না নর্মাল?
এটা হালকা ট্যাব আর কি, হালকা।
হালকা ট্যাম, মানে এই যে হাতে আসে।
জি, হাতে আসে পিন লাগাতে হবে আর কি, তখন হাতে আসবে আর কি।
বন্ধুরা দেখছেন যে হাতে আসে কিন্তু আপনার যে পিন লাগিয়ে রাখতে হবে, তা নাহলে উড়ে যাবে।
হ্যাঁ, সিরাজি।
এছাড়া ভাইয়ের কাছে আছে এক জোড়া বাংলা সিরাজি। ভাই বাংলা সিরাজি জোড়া কত চান?
জি জি, এই সিরাজি আটশো টাকা ভাই, এখনো করেনি, রানিং আর কি।
আটশো টাকা। ডিম বাচ্চা করছে? বন্ধুরা দেখছেন এখনো ডিম বাচ্চা করে নাই, নিউ অ্যাডাল্ট। তো আপনার যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এছাড়া ভাইয়ের কাছে আছে এক জোড়া কালিম পাখি, মাশাআল্লাহ ওই যে অনেক সুন্দর একটা জোড়া। ভাই এটা কি অ্যাডাল্ট জোড়া?
হ্যাঁ, এটা অ্যাডাল্ট জোড়া ভাই,
এই জোড়া ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা ফোটে নাই, রানিং ডিম আয় পড়ছে ভাই, পায়রা দিব।
মানে ডিম বাচ্চা করে নাই কিন্তু রানিং হয়ে গেছে।
রানিং ডিম হয়ে গেছে আর কি প্যাটের ভিতরে।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটার দাম চাচ্ছি ভাই সাত হাজার টাকা ভাইয়া।
সাত হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন এই কালিম পাখি জোড়াটা ভাইয়া দাম চাচ্ছে সাত হাজার টাকা।
জি ভাই,
তো এই ছিল আজকে ভাইয়ার যে পাখিগুলো। আপনার যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান আমার কোনো দর্শক যদি আপনার এই যে পাখিগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই, জি। আমার ঠিকানা আছে ভাই কোতালবাগ, ফতুল্লা, নারায়ণগঞ্জ। আমার নাম মোহাম্মদ শামিল ইসলাম। আমার ফোন নাম্বার হচ্ছে zero nine eight six zero three two six seven two. আমার নিজের বাড়িতেই।
সারা বাংলাদেশে তো এই যে ডেলিভারি করতে পারবেন।
হ্যাঁ শিওর।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার নাম ঠিকানা সব সম্পূর্ণ দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
এবং
বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো ফতুল্লা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।